নেত্রীর প্রতি এত ভালোবাসা কোথায় থেকে আসে যে নেত্রীর ছবি মসজিদে টানিয়া তার জন্মদিন পালন করা হয়? দল বড় না ধর্ম বড়? এতই যদি নেত্রীর প্রতি ভালোবাসা থাকে তাহলে বাসায় পালন করেন না জন্মদিন, মসজিদেই পালন করতে মন চাইছে মসজিদে পালন করেন, ছবি কেন টানাইতে হইব? নেত্রীর প্রতি এত পরিমাণ ভালোবাসা যে আপনার মসজিদের মধ্যে তার ছবি টানিয়ে তার জন্মদিন পালন করতে হবে। আপনার নেত্রী তো বইলা দেন আপনার মসজিদে ছবি টানিয়ে তার জন্মদিন পালন করতে, তাহলে আপনি কেন করছেন? এত আবেগ আপনার কোথায় থেকে আসে? এই ধরনের বিষয়গুলো আপনার ধর্মের উপর আঘাত আনে না? একজন মহিলা মানুষ যে তার তো ছবি দেখাই হারাম, ওই জায়গায় আপনি মসজিদে টানাইতেছেন তার ছবি টানিয়ে তারপরে জন্মদিন পালন করতেছেন। মসজিদটা আপনার কি মনে হয়? আরে ভাই, আবেগ বাদ দেন। আপনাদের মতো কিছু মানুষের কারণে এই তো দলের নাম ক্ষুণ্ণ হয়। আপনারা উল্টাপাল্টা কাজ করেন আর মানুষ দলের বিরুদ্ধে কথা বলে। আমি কোনো দল করি না, কোনো সংগঠন করি না, বা কোনো সংগঠনের সাথে যুক্তও না। আমি এই বিষয়গুলো দেখার পর খারাপ লাগলো, তাই একটা ভিডিও করলাম। কারো যদি খারাপ লাগে তাহলে আমার করার কিছু নাই ভাই। কেননা যেই বিষয়গুলো ধর্মের উপর আঘাত আনে ওই বিষয়গুলো নিয়ে কথা বলা লাগে, কেননা তাহলে আল্লাহর কাছে দায়বদ্ধ থাকা লাগবে, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে এই বিষয়গুলা। আপনার বাসা আছে, ঘর আছে না, আপনি মসজিদে পালন করতে মন চাইছে মসজিদে পালন করেন না, সমস্যা নাই। তো ছবি টানাইতে হইব কেন আপনার? ছবি টানিয়ে আপনি কি বুঝাইতে চাইছেন? আপনি নেত্রী খুব বেশি ভালোবাসেন, আপনি নেত্রীরে ভালোবাসলেন না নেত্রীর বদনাম করলেন? এই ধরনের বিষয় থেকে দূরে থাকার চেষ্টা করুন। এগুলা কোনো আবেগের বিষয় না। আপনি মসজিদে ছবি টানাইছেন, এটা কোনো আবেগের বিষয় না। আপনি দলের কারণে ইসলাম রে ছোট করবেন, এটা কোনো মানুষই মাইনা নিব না, ঠিক আছে? চিন্তা ভাবনা কইরা যাই করবেন, চিন্তা ভাবনা কইরা করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কেউ আমার উপর রাগ হইবেন না, কেননা যে এইগুলা মানার মতো কাজ না, ঠিক আছে? তো এক দুইটা মসজিদে না, হাজার হাজার মসজিদে এমন করতেছে, কিছু বলতেও পারতেছে না মানুষ, বললেও মানুষের সাথে ঝগড়াঝাটি করতেছে। তো কেন এগুলা করবেন ভাই?